আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই 170 দিন বয়সের লেয়ার মুরগিগুলো আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দিব।
তো ভ্যাকসিনটা মূলত দেওয়া লাগে ভোরের বেলা, খুব ভোরে ভ্যাকসিনটা দেওয়া লাগে, কারণ আপনার প্রচণ্ড রোদ থাকলে কিন্তু মুরগিগুলারে কিন্তু এই ভ্যাকসিনের পানি বেশিক্ষণ রাখা যায় না, এমনিতে বেশিক্ষণ রাখা যায় না, 2-2.5 ঘন্টার বেশি রাখা যায় না। তো আমি এখন আর দেরি করবো না, তাড়াতাড়ি করে ভ্যাকসিনের পানিটা দিয়ে দিব। তো কীভাবে ভ্যাকসিনের পানি দিয়ে দিতেছি,
আপনি রানীক্ষেতের ভ্যাকসিন খুললে কিন্তু আমাদের মুরগিগুলোর দিয়ে দিছি পানি। এই পানিটা মূলত আপনার 2-2.5 ঘন্টা রাখা দেবো। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝাবার চাইছিলাম যে আপনার এই ভ্যাকসিনটা কীভাবে গুলবেন, কিন্তু আমার এই সুযোগটা হয় নাই। আমি ভয় পাইছিলাম যে কারেন্ট চলে গেলে কল থেকে টিউবওয়েল থেকে যাইতে যাইতে যেতে পানি নেই, মুরগিগুলোর ভ্যাকসিনের পানি দেওয়া সম্ভব না। তার জন্য মূলত আমি তাড়াতাড়ি করে কারেন্ট দিয়ে পানি দিয়ে দিছি। আপনাদেরকে যদি আমি এখন প্র্যাকটিক্যালি একটু বোঝানোর চেষ্টা করি, আপনার এই হয়তো এখানে হইতেছে দুইটা বোতল, একটা বোতল আমার হাতে পড়ে যায় ভেঙে গেল। এখানে হইতেছে দুইটা বোতল 2000 ডোজের ভ্যাকসিন। তো আপনাদের আজকে মুরগির বয়স 170 দিন, আপনার কিন্তু দেওয়া লাগবে হলো booster dose. Booster dose কীভাবে দেয়, মানে 1000 মুরগির 2000 ডোজ, মনে করেন 2000 ডোজের ভ্যাকসিন গুললে সুন্দর করে যদি আপনি খাওয়ান তাহলে সেটা কিন্তু বুস্টার বলে। তো যাই হোক, আপনাদেরকে আমি বলি আমরা কীভাবে ওষুধটা খাওয়াইলাম। আমাদের মূলত 2-2.5 ঘন্টায় যতটুকু পানি লাগে ততটুকু পানির সাথে কিন্তু আমরা এই 2000 রানীক্ষেতের ভ্যাকসিন কিন্তু আমরা গুইলে কিন্তু আমাদের মুরগিগুলো দিয়ে দিলাম। তো আমাদের 2-2.5 ঘন্টা প্রায় পানি লাগে 80 লিটার। তো 80 লিটার পানির সাথে কিন্তু আমরা 2000 ডোজের দুইটা বোতল 1000 সিসি করে, মানে একটা মধ্যে 1000 ডোজ, মানে 1000 ডোজ, দুইটার মধ্যে 2000 ডোজ, 2000 ডোজের এই যেমন রানীক্ষেতের ভ্যাকসিন কিন্তু আমরা 80 লিটার পানির সাথে 80 লিটার পানি একখানতে রাইখা এই কিন্তু দুইটা বোতল কিন্তু দুইটা ডোজ, এই রানীক্ষেতের দুইটা ডোজের ভ্যাকসিন আপনারা সুন্দর করে কিন্তু মিক্সড করে মানে খাওয়াবেন। তো এটা মিক্সড করবেন কিভাবে আপনাদের কিন্তু আমি একটু প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করি। আপনার এই যে এইটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন, এই যে এটার মধ্যে আপনার কি থাকবে জানেন, দুইটা বড়ি থাকবে। এটার মধ্যে দুইটা বড়ি থাকবে। আপনি মুখটা খুলে এখানে হাতটা রাখে, এই শিশির মধ্যে হাতটা রাখে পানির মধ্যে চুবাবেন। 80 লিটার পানি নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পরে এই ভ্যাকসিনের মুখটা খুলে আপনি এখানে হাত রেখে আপনার মানে একটু পানি দিবেন, এটার মধ্যে একটু পানি দিয়ে একটু লাড়াচাড়া দিবেন, একটু লাড়াচাড়া দিবেন, তাহলে কিন্তু আপনার বড়িটা কিন্তু ভিতরে যে বড়ি থাকবো সেই বড়িটা মিক্সড হয়ে যাবো, বড়িটা আপনার গুঁড়া গুঁড়া হয়ে যাবো। তো গুঁড়া গুঁড়া হয়ে গেলে আপনি এই পানিটা আপনি ওই পানির মধ্যে ঢালে দিবেন, আপনার 80 লিটার পানির মধ্যে ঢালে দিবেন। আপনার যতটুকু পানি লাগে, আপনার যতটুকু পানি লাগে, আপনার 2-2.5 ঘন্টায় আপনাদের মুরগি যতটুকু পানি খাবো ততটুকু পানি দিয়ে এটা কিন্তু মানে দিয়ে দিবেন ওই পানির মধ্যে। এটার মধ্যে থাকবো একটা বড়ি, বড়িটা কিন্তু আপনার একটু পানি নিয়ে লাড়াচাড়া দিলে কিন্তু বড়িটা আপনার গলে যাবো গা। গলে গেলে এই পানিটা আপনারা দিয়ে ভালোভাবে আপনাদের যতটুকু পানি লাগে ততটুকু পানির সাথে এটা দিয়ে দিবেন, দিয়ে সুন্দর করে মিক্সড করে কি করে মিক্সড করে কিন্তু আপনাদের মুরগিগুলো দিয়ে দিবেন। তো আমরা 170 দিনের দিন বয়সে যে রানীক্ষেতের ভ্যাকসিন দিলাম। তো সবাই আমাদের মুরগির জন্য দোয়া করবেন যেন আমাদের মুরগিগুলো আল্লাহ তাআলা সুস্থ রাখে। আর আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বুঝাবার চাইছিলাম যে এটা কীভাবে দিবেন, তো কীভাবে দিবেন আমি সেটা বুঝাইতে পারি নাই কারেন্টের ভয়ে। তো কারেন্ট কিন্তু ফাইনালি চলে গেছে, দেখেন একটা আমাদের কিন্তু কারেন্ট চলে গেছে। তো আমি যদি আপনাদেরকে ভিডিও করে যদি এটা দেখাবার দিতাম তাহলে কিন্তু আমি মহা বিপদে পড়ে গেতাম। আমার টিউবওয়েল বার থেকে পানি যাইতে যাইতে নিয়ে এই ভ্যাকসিনটা দেওয়া লাগতো, এমনিতে আমার দেরি হয়ে গেছে, তার জন্য মূলত আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বুঝাইতে পারলাম না। তো আপনাদেরকে তো আমি বুঝাইলামই, এটার মধ্যে একটা বড়ি থাকবো, তো এই বড়িটা আপনারা এই মুখটা খুললে একটু পানি নেবেন, নিয়ে একটু লাড়াচাড়া দিবেন, ওষুধটা এই বড়িটা মিক্সড হয়ে যাবো গা, গলে যাবো গা। তারপরে কিন্তু পানিটা দিয়ে সুন্দর করে মিক্সড করে খাওয়াবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর বুঝতে না পারলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমার প্রোফাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।